গ্রামের মানুষগুলো না অনেক মায়াবী হয়, তাদের শরীরে অনেক মায়া থাকে। তো বাড়িতে যাওয়ার পর দ্বিতীয় দিন সকালবেলা কাকি আম্মা নাস্তা দাওয়াত দিল, কারণ আমাদের হাতে একদমই সময় ছিল না, আর তার জন্য সকালে নাস্তাটা করা, কারণ দুপুর দিকে আবার ননদের বাসায় গিয়ে দুপুরের খাবার খাবো। আর আমাদের যেহেতু একদম হাতে সময় নেই, কারণ মেয়েদের স্কুল খুলে ফেলবে, তো ননদের বাসায় শুধু এক রাত থেকে তো চলে আসবো। এই জন্য সকালের নাস্তাটা কাকি আম্মা গরম গরম চিতই পিঠা দিয়ে করলো। তবে এটা আমার শাশুড়ি বলছে যে চিতই পিঠা বানানোর জন্য আর অন্য কিছু যেন না করে, কারণ আমরা সবাই কিন্তু চিতই পিঠা পছন্দ করি। আর এই যে মাটির চুলার পিঠা কিন্তু অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। তো কাকি আম্মা সবাইকে মানে নাস্তা দিতেছে। আর আমরা গ্রামের মানুষ কিন্তু বাড়িতে যখন থাকতাম রান্না করে বসেই পিঠা খেয়ে ফেলতাম, এটার কিন্তু আসলে খাওয়ার আনন্দটাই অন্যরকম। তো এই তো ভর্তা হয়ে গেছে, আর এখানে চিতই পিঠা। তো এখানে আমরা খাচ্ছি আর অন্য পাশে পুরুষেরা খাচ্ছে, মানে আরও কয়েকজনকে সকালে নাস্তা খাওয়ার জন্য বলছে কাকি আম্মা। তো এই তো আমরা কিন্তু সবাই মিলে খাইতেছি। তো পিঠাটা কিন্তু সত্যি অনেক ভালো লাগছে, কারণ গরম গরম কিন্তু এই পিঠা খাইতেও ভালো লাগে। তো কাকি আম্মা বলতেছে চলো আমার বাঙ্গি খেতে যাই, বাঙ্গি খেতে গিয়ে কিছুটা বাঙ্গি নিয়ে আসি। তবে আমি কিন্তু কখনো মানে সরাসরি এইভাবে বাঙ্গি ক্ষেত দেখি নাই, তো আজকে যাব, কারণ আমার বাবার বাড়িতে কিন্তু একদমই এগুলা করে না, আর শ্বশুর বাড়িতে করলেও আমি কখনো দেখি নাই। তবে তাদের বাঙ্গিগুলো তেমন একটা ভালো ছিল না। আর আমার কাছে কিন্তু কাঁচা বাঙ্গি এটা অনেক ভালো লাগে, মানে পাকাটা থেকেই আমার কাছে কাঁচাটা, কাঁচামরিচ লবণ এগুলা দিয়ে খাইতে ভালো লাগে। তো কাকিম্মা দেখতেছিল কোন বাঙ্গিটা ভালো। তো এই যে দেখেন বাঙ্গিগুলো কিন্তু আসলে মানে একদমই ভালো না। তো আর এই লম্বাগুলো এগুলো কি আমি জিজ্ঞেস করি নাই, তবে এগুলো শসা না এটা জানি। তো এই তো ক্ষেতটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর, তবে বাঙ্গিগুলো একদমই ভালো ছিল না। তো কাকিমা একটা ভালো থেকে আমাকে দিল, কারণ ভালো একদমই পাইতেছে না। আর এই যে পাশে দেখেন ভুট্টা ক্ষেত, আমার শ্বশুরবাড়িতে কিন্তু সব সবজি করা হয়। তো এই তো এই বাঙ্গিটা একটু ভালো পাইছে। আর কাকিমা বলতেছে যে যাওয়ার সময় মিষ্টি কুমড়া নিয়ে আসার জন্য। তো এখানে মিষ্টি কুমড়া ভালো থেকে দিতেছে, কারণ এবার নাকি তাদের এই ফসল ভালো হয় নাই একদম, শুধু খাওয়ার জন্য। আর তারা যেহেতু গরু পালে, তো এগুলা নাকি গরুকে খাওয়াবে। তো আমাদেরকে দুইটা ভালো থেকে বাঙ্গি দিল আর মিষ্টি কুমড়া দিয়ে দিল। তবে আসলে দুঃখের বিষয় আমরা বাসায় এসে বাঙ্গিগুলা খাইতে পারি নাই, কারণ এরা একদমই নষ্ট ছিল। কারণ ভিতরে উপর থেকে সুন্দর ছিল, তবে ভিতরে নষ্ট হয়ে গেছে। কি আর করার, ভাগ্যে থাকলে হয়তো খাইতে পারতাম। তো এটা আমাদের রিজিকে নাই। তো আসার সময় তো ভাবলাম যে কিছুটা এই মিষ্টি কুমড়া শাকও নিয়ে আসি, কারণ শাকগুলা কিন্তু একদম তরতাজা আর নিজের হাতে পারতেছি। আর এই যে দেখেন তারা কিন্তু আলুও করে এর আগে আলু তুলে ফেলছে, তারপর এই খেতেই মানে এগুলা লাগাইছে মনে হয়, আমি জানি না, তারপরও নিচ থেকেই বললাম। তো এই যে আসলে কিন্তু অনেক ভালো লাগতেছে।
কাকিমা বলতেছে এগুলা কেটে নিয়ে যাও, তাহলে তরতাজা থাকতে কাটতে ভালো হবে। কেটে নিয়ে আসলাম। তো আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।